Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE 1A-তে বেঙ্গলি রেখেছ এবং যারা 19 শতকের বাংলা উপন্যাস নিয়েছ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমি নিয়ে এসেছি। বাংলা উপন্যাসে ভূদেব মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এটা বলার আগে আমি বলে নিই যে এর আগের দিন ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম DSE Bengali, DSE political science, DSE history, G education, G political science এবং জি হিস্ট্রি, এগুলোর থেকে আমি কোয়েশ্চেন অ্যান্সার সহ দেওয়ার চেষ্টা করব এবং সাজেশানও দেওয়া হবে এবং কোয়েশ্চেনও দেওয়া হবে। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই উপকার হবে। তাহলে দেখে নেওয়া যাক যে আজকে আমি যে প্রশ্নটা রেখেছি, বাংলা অর্থাৎ 19 শতকের বাংলা উপন্যাস যারা রেখেছো, আমি বলেছিলাম যে এর দুটো পার্ট আছে, একটা হচ্ছে উপন্যাস, একটা হচ্ছে ছোট গল্প। যারা ছোট গল্প নিয়েছো তারা কিন্তু এটা লিখবে না, যারা উপন্যাস রেখেছো তারাই শুধুমাত্র এই প্রশ্নগুলো লিখবে। তাহলে চলো দেখে নেওয়া যাক, বাংলা উপন্যাসে ভূদেব মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ভূদেব প্রতিভার স্বরূপ শুধুমাত্র একজন প্রাবন্ধিক, তাত্ত্বিক ও শিক্ষাব্রতী হিসেবে নয়, তিনি একজন রসস্রষ্টাও বটে। দেখো এখানে আছে, রসশিল্পীর প্রধান অস্ত্রই হচ্ছে কল্পনা ও আবেগ দুটিকে মিশিয়ে তার দ্বারা অনায়াসে পাঠকের হৃদয় মন্দিরে প্রবেশ করা, আর তিনি তাই করেছিলেন, অর্থাৎ ভূদেব মুখোপাধ্যায় তাই করেছিলেন। প্যারা চেঞ্জ করে এইভাবে বক্স করে নেবে। বাংলা সাহিত্যে তখন গদ্য কাহিনীর প্রচার হলেও যাকে উপন্যাস বলে তা তখনও প্রচারিত হয়নি। ঐতিহাসিক স্থান কাল পাত্রকে ইতিহাসের মধ্যে রক্ষা করে উপন্যাস রচনা চলতে পারে, অবশ্য তাতেও ইতিহাসের তথ্য রক্ষা করতে হবে, কিন্তু গল্পরসের অনুরোধে কিছু ব্যতিক্রম ঘটতে পারে। বাস্তব ও কল্পনা, ইতিহাস ও লোককাহিনীর মধ্যে সামঞ্জস্য থাকলে তবেই তাকে ঐতিহাসিক উপন্যাস বলা হয়। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে, সফল স্বপ্ন ও অঙ্গুরীয় বিনিময় এই দুটি উপন্যাসই স্বতন্ত্র, একটির সঙ্গে আরেকটির কোনো সম্বন্ধ নেই। উভয় উপন্যাসেই রাজ্য সম্বন্ধীয় যে সকল কথা তা প্রকৃত ইতিহাসমূলক। ইংরেজিতে রোম্যান্স অব হিস্ট্রি, এটা তোমরা ইংলিশেও লিখতে পারো, রোম্যান্স অব হিস্ট্রি নামক একখানি গ্রন্থ আছে, তারই প্রথম উপাখ্যান নিয়ে সফল স্বপ্ন নামক উপাখ্যানটি রচিত হয়েছে।
প্যারা চেঞ্জ করে লিখবে, ঐতিহাসিক উপন্যাসের দ্বিতীয় গল্প অঙ্গুরীয় বিনিময় ছোটোখাটো উপন্যাসের মতো, যাকে ইংরেজিতে নোভেলিটি বলে, অঙ্গুরীয় বিনিময় এ রূপকথার আদর্শে শিবাজি ও রৌশিনারার প্রণয় কাহিনী বিবৃত হয়েছে, যা শুধু রূপকথাতেই সম্ভব। প্যারা চেঞ্জ করে লিখবে, পরিশেষে বলা যায় বাংলা সাহিত্যে উপন্যাসের জগতে ভূদেব তেমনভাবে উজ্জ্বল না হলেও ঐতিহাসিক উপন্যাস নামক গ্রন্থটি তাকে বাংলা পাঠকের হৃদয়ে কিছুটা হলেও জায়গা করে দিয়েছে। তাহলে খুবই ছোট করে এবং সহজভাবে লিখে দিয়েছি, তোমরা এটা শুধু দেখে দেখে লিখবে না, আমার বলা কথাগুলো যদি একবার শোনো তাহলে তোমাদের এটা সহজ হয়ে যাবে। কিভাবে পড়তে হবে সেটাও কিন্তু জানা দরকার। তাই এই গেল তোমাদের এই প্রশ্নটা আমি আজকে দিয়ে দিলাম। পরবর্তীতে আরও যে সাবজেক্টগুলো রেখেছি সেগুলোরও অ্যান্সার আমি নিয়ে আসব। মনে রাখবে যে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সাজেশান হিসেবেই আমি কিন্তু এখন থেকে দিচ্ছি। তাই যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে এই ধরনের ভিডিও পেতে, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও আর একটি লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।